আমাদের গরিব লোকের কি আছে জানেন? জানেন আপনারা? জানেন গরিব লোকের কি আছে? বড় বড় জানেন আপনার টাকা পয়সা এমন দেখেন না বাবা, ওনারকে হয় ইনারকে হয়, আমাদের পাড়া সবাই।
চিকিৎসায় গাফিলতির অভিযোগ, সন্তানের জন্ম দিয়েই মৃত্যু প্রসূতির। উত্তেজনা দুর্গাপুরের মহকুমা হাসপাতালের সুপারের চেম্বারের সামনে এসে হাসপাতাল কর্তৃপক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ আত্মীয় পরিজনদের। মৃতার নাম বুধি হাসদা। বছর 24-এর বুধি হাসদাকে গতকাল দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। গতকাল অভিযোগ, এক সন্তানের জন্ম দিয়েই মারা যায় বুধি হাসদা। এরপরে উত্তেজিত পরিবার পরিজন আজ সকালে মহকুমা হাসপাতালের সুপারের চেম্বারের সামনে এসে তুমুল বিক্ষোভ শুরু করে দেয়। বিক্ষোভ দেখায় হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার সৌম্যদীপ মণ্ডলকে ঘিরে বিক্ষোভ শুরু করে দেয়। খবর পেয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পুলিশ ছুটে আসে। পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ শুরু করে দেয়। কেন তাদের না জানিয়ে প্রসূতির সিজার করা হলো, সেই সব প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবার। এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকালে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
মোটামুটি 8 মাসে প্রেগনেন্ট ছিল, 8 মাসে প্রেগনেন্ট ছিল, তারপরে সিজার করে দিয়েছে। মানে একটা ডেটটা দিয়েছিল, ওরা আমরা সিজার করে দিয়েছে। কেন সিজার করবে ওই জিনিসটা আমরা তার জন্য এসেছি।
কবে কবে হয়েছিল, মারা গেছে কবে?
কালকেই।
ডাক্তাররা কি বলছে?
দাদা কিছু বলে নাই, সিজার করে পালিয়ে গেছে সবাই। কেন পালাবে?
আপনাদেরকে বলা হয়নি যে সিজার হয়েছে?
না, কিছু বলে নাই।
নিয়ে মারা যাওয়ার পর বলছে?
মারা যাওয়ার পর বলছে।
কি বলছে?
বলছে পেশেন্টটা নিয়ে যাও।
বলছি তাহলে কি ভুল ট্রিটমেন্ট হয়েছিল, ভুল চিকিৎসা হয়েছিল?
ওরা তো ওই তো বললাম যে 5 লাখ টাকা দিয়ে দিন, আমি ডাক্তার হয়ে যাবো। তা আমি তো চাইছি যে 5 লাখ টাকা আমি দিয়ে দিচ্ছি এখানে গভর্নমেন্টে, তো আমি ডাক্তার হতে পারবো না?
কি নাম তোমার?
কি না
আমার সুনীল দাস।
অবিলম্বে অভিযুক্ত চিকিৎসকের শাস্তি দাবি করেন আন্দোলনকারীরা। দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল জানান, পুরো ঘটনার বিভাগীয় তদন্ত শুরু হয়েছে, দোষ থাকলে ব্যবস্থা নেওয়া হবে। Desk report, activist Bangla.
চিকিৎসার গাফিলতি যদি থাকে তাহলে তো অবশ্যই তার ইয়ে হবে, আপনার আমাদের ইনভেস্টিগেশন হবে এবং ইনভেস্টিগেশন যদি সত্যিই গাফিলতি পাওয়া যায় তাহলে তার যা ডিপার্টমেন্টাল ইয়ে হবে, প্রসিডিং হবে, সেটা তো হবেই। তা আমি যেটা শুনেছি যে বুদ্ধি হাসদা যে মাটা আমাদের এখানে মারা গেছেন, তো ওনার আগের থেকে একটা হাইপারটেনশন ছিল এবং তার সেটা চিকিৎসা চলছিল আমাদের হসপিটালে আউটডোর বেসিসে। তারপর কালকে রাত্রে সিভিয়ার হাইপারটেনশন নিয়ে আমাদের এখানে ভর্তি হয়েছিল এবং সিভিয়ার হাইপারটেনশন ওই এন্ড স্টেজ অফ লেবার। তা আলটিমেটলি ওটা মোস্ট প্রবলি প্রলং ইয়ে ছিল, বোধহয় অবস্ট্রাক্টেড লেবার টাইপের কিছু ছিল, হয়নি। আলটিমেটলি পেশেন্টটা সিজার করতে হয়েছিল। তা সিজার করার পরে ওই হাইপারটেনশন যে জনিত যে রোগ, সেইটার জন্য উনি হয়তো শকে চলে গেছিলো। তারপর আমরা সিসিউতে আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা করেছিলাম। আলটিমেটলি আমরা মাটাকে বাঁচাতে পারলাম না।
আত্মীয় স্বজন বিক্ষোভ দেখাচ্ছে,
দেখুন, আগে তো আত্মীয় স্বজন বিক্ষোভ তো দেখাবেই, শেষে আমরাও তো এর সঙ্গে আমরা একই সমব্যথী। তা গাফিলতি
গাফিলতির অভিযোগ তুলছে।
ওনারা বলছে যে সিজার করা হয়েছে জোর করে, আমাদেরকে কাউকে জানানো হয়নি পরিবারকে।
সেরকম টাইপের তো সবসময় জানানো হবেই, জানানো তো অবশ্যই হয়েছে। হয়তো ফোন করেছিলাম, হয়তো ফোন ধরেনি, বা আমাদের এ ধরনের তো নেই যে বাড়িতে গিয়ে দেখা বলা হবে, আমরা খোঁজও করেছিলাম। তা জানানো অবশ্যই হয়েছে, হয়তো হয়তো প্রপারলি কাউকে যে ছিল তাকে হয়তো জানানো হয়নি। তা যদি পেশেন্টের লাগে সেই মুহূর্তে, তাহলে সে অবশ্যই আমরা করতেই হয় আমাদেরকে, যে পেশেন্ট পার্টি না থাকলে পরেও আমাদের পেশেন্টের স্বার্থে সিজার করতে বাধ্য হই আমরা।
ওরা কবে ভর্তি হয়েছিল স্যার?
পেশেন্টটা ভর্তি হয়েছিল বোধ হয় কালকেই সকালবেলা।
বাচ্চাটা সুস্থ আছে?
বাচ্চা সুস্থ আছে।